হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি বিকেলে একটু ঘুরতে আসলাম ছাদ বাগানে। ড্রাগন গাছের ফুল আসতে শুরু করছে। এই যে দেখুন ফুল। এটা এপ্রিল মাস, এপ্রিল মাসেই, মার্চ এপ্রিলের দিকেই ড্রাগনের ফুল আসা শুরু করে। এই যে দেখুন, জানি না এবার কীরকম ফল দেয়। তো দু একদিনের ভিতরেই ওষুধ ছিটিয়ে দিব। এই যে দেখুন, পিঁপড়ার জন্য রাখা যায় না, পিঁপড়া অনেক ক্ষতি করে। এবার আশা করছি অনেক ফলন পাবো ড্রাগনের। গত বছর অবশ্য 40 থেকে 50 কেজি ড্রাগন খেয়েছি। এই যে দেখুন, সবেমাত্র ফুল আসা শুরু হয়েছে। এই যে ফুল, এই যে দেখুন ফুল। প্রায় 20 থেকে 25টা ড্রামে ড্রাগন লাগিয়েছি। আর এই বছর আবার এগুলাতে লাগিয়েছি, এই যে ছোট ছোট টবে। আশা করছি দেখতে পাচ্ছেন। এই যে এগুলাতে এবছর ফল দিবে না, আগামী বছর ফল দিবে, কারণ লাগানোর পর এক বছর সময় লাগে। এই যে এই যে দেখুন আমার ড্রাগনের বাগান। এই যে ফুল, ড্রাগন ফুলের সৌন্দর্য রাতের বেলা দেখা যায়। রাতে ফুল ফুটে, অনেক সুন্দর লাগে যখন ফুল ফুটে। তো আজ এখানেই রাখছি, পরবর্তীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।